হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো শনিবারের রাতে আমি গিয়েছিলাম একটু বাজার করতে, যেহেতু আমার কাপড়গুলো তো তোমরা দেখতেই পাচ্ছ, অনেক কাপড় আমি যেগুলো রিপিট রিপিট করে পরছি, কারণ অনেকগুলো কাপড় কিনতে হবে, সেই জন্যই আমি শনিবারে বাজারে বেরিয়েছিলাম। তো বাজার করার জন্য আমি ব্যাঙ্গালোরে করমাংলাতে চলে আসলাম। এখান থেকে আমি সবসময় শপিং করি। আর এখানে এইবার আসার পর আমি দেখে অবাক, তোমাদেরকে এবার দেখাই কি দেখে অবাক হলাম। তো এই যে দেখতে পাচ্ছ খাবারগুলো, দেখো শুধু জাস্ট দেখো। আমি এইগুলো দেখে আমি পাগল পাগল হয়ে যাচ্ছিলাম। তোমরা তো জানোই আমি খেতে খুব ভালোবাসি, আর আমার চোখের সামনে যদি এইগুলো খাওয়ার আইটেম থাকে তাহলে আর না খেয়ে পারা যায় না। তো এটা হলো করমাংলাতে রমজান স্পেশাল একটা ফুড মার্কেট লাগিয়েছে, যেখানে অনেক অনেক ধরনের খাবার নিয়ে বসেছে সবাই। আর পুরো মেলার মতো অবস্থা ছিল, চারিদিকে শুধু ভিড় আর ভিড়, ভিড় আর ভিড়। হিন্দু মুসলিম কেউ বাকি নেই, সবাই এসে কিন্তু এখানে ট্রাই করছে। এমন এমন খাবারের নাম দিয়েছে সেগুলো আমি বাপের জন্মও শুনি নাই। আর মার্কেটে দেখো ভিড় কেমন, এখানে কিন্তু এতটা ভিড় হয় না, কিন্তু রমজান স্পেশাল এখানে ফুড মার্কেট লেগেছে, তার জন্য প্রচণ্ড পরিমাণে ভিড়। আমি কাপড় কিনবো বলে এসেছিলাম, বাট কাপড় কেনার হয় নাই, এইগুলো খাবার দেখে আমি পাগল হয়ে যাচ্ছিলাম। তো চলো এবার তোমাদেরকে দেখাই মোহাব্বত কা শরবত। এটা কিন্তু আমি হায়দ্রাবাদ যখন গিয়েছিলাম, জামা মসজিদের সামনে মোহাব্বত কা শরবত নিয়ে বসেছিল, আর ওইখানে একবার ট্রাই করেছিলাম। আর এখানে ব্যাঙ্গালোরে এসে মোহাব্বত কা শরবত দেখে খুব ভালো লাগছিল। এই যে দেখছো মোহাব্বত কা শরবত এটা। তো বিশেষ করে ব্যাঙ্গালোরে প্রচণ্ড গরম পড়েছে, তো বেশিরভাগ পাবলিকরা কিন্তু মোহাব্বত কা শরবত খেতেই এসেছে, কারণ গরমের মধ্যে তো ঠান্ডা কিছুই খেলে ভালো লাগবে, তাই সবাই কিন্তু এই দোকানের কাছাকাছি ভিড় লাগিয়েছে। এবার দেখো কত ধরনের শিক কাবাব, এখানে ক্যামেল, রেবিট, তারপর চিকেন, মাটন, বিভিন্ন ধরনের এখানে শিক কাবাব বানিয়ে রেখেছে। বাট যেই শুনেছি ক্যামেল আর রেবিটের শিক কাবাব আছে, আমি তো এই দোকান থেকে বেরিয়ে এসে পড়েছি, কারণ আমি এইগুলো জীবনে খাই নাই ভাই, তাই এই দোকান থেকে আমি তো খাবোই না। তো এই ফুড মেলাটা বিশেষ করে রমজান মাসে আমাদের শিবাজিনগরে হয়ে থাকে। শিবাজিনগর বলে একটা জায়গা আছে ব্যাঙ্গালোরের, ওইখানে সবসময় হয়ে থাকে। কিন্তু এইবার এই মার্কেটটা চলে এসেছে ব্যাঙ্গালোরের করমাংলাতে, যেখান থেকে আমি কাপড় টাপড় কিনি, সেখানে কিন্তু অনেক বড় মেলা লেগেছে। তো অনেক দূর দূর থেকে সবাই আসছে, পুরো মেলার মতো অবস্থা। তোমরা তো দেখতেই পাচ্ছ কতটুকু ভিড়, আর খাবারগুলো এতগুলো আনলিমিটেড খাবার, আনলিমিটেড। আমি কত কিছু নামও জানি না, তার জন্য তোমাদেরকে বলতেও পারছি না। অনেক অনেক খাবার আইটেম ছিল। তো এখানে এসে আমি দেখতে পেলাম অনেকেই কিন্তু রোজা রাখার পর এখানে এসে ডাইরেক্ট ইফতারি করছে, কারণ ইফতারি যদি এত ভ্যারাইটিস থাকে তাহলে ঘরে কেন করবে ভাই, সবাই চলে আসবে এখানে। তো এবার চলে এলাম মিষ্টির আইটেমে। মিষ্টির আইটেমে তো আনলিমিটেড দেখতেই পাচ্ছ তোমরা, কিন্তু সবচেয়ে ফেমাস হলো শাহি টুকরা। তো এখানে শাহি টুকরাটা খুবই ভালো চলছে, আর অনেকগুলো মিষ্টি আছে যেগুলোর নামও আমি বলতে পারবো না। তো ক্ষীর আছে, শাহি টুকরা আছে, অনেকগুলো মিষ্টি আছে। আর পাশে দেখতে পাচ্ছ এখানে বানানো হচ্ছে shake, mango shake, banana shake, আনারসের শেক, সবগুলো ধরনের শেক টেক বানানো হচ্ছে, কারণ গরম পড়েছে তো বেঙ্গালুরে, তাই এগুলো রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ সবার লাস্টে হলো পান। এখানে আনলিমিটেড ভ্যারাইটিস ফ্লেভারের পান আছে, চকলেটি ফ্লেভারের পান, স্ট্রবেরি ফ্লেভারের পান, ভ্যানিলা ফ্লেভারের পান। পানের মধ্যে এত ভ্যারাইটিস আমি এই প্রথম দেখলাম।
তো এই হলো ইফতারের মেলা, একদম দারুণ অবস্থা, দারুণ ভিড়। এতগুলো খাবার দেখে পেটে একদম হুলস্থুল শুরু হয়ে গেছে খিদায়। তো এই ছিল আমাদের ব্যাঙ্গালোরের ইফতারের মেলা, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম।